আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে আজকে আমরা গণিত বিষয় নিয়ে আলোচনা করব। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে। আর এখানে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষায় মোট দশটি বিষয় থাকবে। এই দশটি বিষয় থেকে আজকে আমরা গণিত বিষয় নিয়ে আলোচনা করব। আর দশটি বিষয়ের মধ্যে থেকেই আহ আটশত নম্বরের পরীক্ষা হবে। আর দেখো এটি প্রকাশ করেছি চার দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চার তারিখ, একেবারে নতুন করে প্রকাশ করেছে এটি। তো এখানে দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা গণিত বিষয়ের জন্য তোমাদের একশো নম্বরে কিভাবে বর্ণনা করেছে দেখো। সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ, আর আর সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, আর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ। সৃজনশীল প্রতিটি প্রশ্নের জন্য দশ, সংক্ষিপ্ত প্রতিটির জন্য দুই, আর বহু নির্বাচনের জন্য এক। এখানে দেখো সৃজনশীলে ক বিভাগ অর্থাৎ পাটিগণিত থেকে দুইটি, খ বিভাগ অর্থাৎ বীজগণিত এখান থেকে দুইটি, ক বিভাগ এটা হচ্ছে জ্যামিতি এখান থেকে দুটি, খ বিভাগ এটা তথ্য উপাত্ত এখান থেকে দুইটি। এই যে মোট আটটি থাকবে। তোমাকে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে, তবে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে দিতে হবে। অর্থাৎ ক থেকে একটা, খ থেকে একটা, এই যে খ থেকে একটা, ক থেকে একটা, খ থেকে একটা এবং গ থেকে একটা, এই চারটা থেকে চারটা দিয়ে আর একটা তুমি যে কোনো এক জায়গা থেকে দিতে পারবে। মোট পাঁচটির উত্তর করতে হবে, আটটি থেকে যে পাঁচ। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো পনেরোটি দেওয়া থাকবে, যে কোনো দশটির উত্তর করতে হবে। এক দুই করে বিশ নাম্বার, দুই গুণ দশ মোট কত বিশ নাম্বার। আর বহু নির্বাচন প্রশ্ন তিরিশটা দেওয়া থাকবে, তিরিশটার মধ্যে থেকে সবগুলো উত্তর হবে। তবে পাটিগণিত থেকে আট দশটি পারে, বীজগণিত থেকে আট থেকে দশটি, জ্যামিতি থেকে আটটি থেকে দশটি, উপাত্ত তথ্য উপাত্ত থেকে তিনটি থেকে চারটি, সব মিলিয়ে তোমাকে মোট তিরিশটি দেওয়া হবে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো তাদের গণিত বিষয়ের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য নম্বর বন্টন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। আমাদের চ্যানেলে তোমরা যদি হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।